সালাম আলাইকুম বন্ধুরা, Qatar film city নিয়ে দেখা তাইলাম, খুব বেশি ইচ্ছা আছিল আরবির ফুরা ফাইন্ডে লইয়া আইয়া এন দেখি আসলে আমরার দেশও মনে করেন বড় টিলা খাটিয়া সাইডো গালাবাই টিলা রাখি দিল, আর মাঝখানোর যে গাত হয় ঠিক ওলাখান গাতর মাঝে কিছু মহিলা হকলে নাচানাচি হড্ডা, আর কিছু মহিলা হকলে ওই দেখো গাত এই গোল গোল লাইট আতো লইয়া, অটো লাইট যেগুলো ওগুলো আতো লইয়া সাইরম গায়ে লাইট মারডা। এরা ওই লাগি সবও আরবি মহিলা। একটু দূর থেকে ভিডিও করছি, যাই হোক আপনারা দেখানির লাগি লগে থাকবা। আর যারা পেজ থাকি দেখবা পেজটা ফলো দিয়ে যাইবা, আর যারা চ্যানেল থাকি দেখবা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ওই দেখো খুব কষ্ট করে দূর থাকি ভিডিও ধরাইছি। এই যে দেখরা টিলার লাখান, এগুলো আসলে টিলা কাটিয়া মধ্যখানে যে গর্ত হইছে, গর্তর ভিতরে তারা এই তাবু টুবু টাঙ্গাইয়া এখানে নানান ধরনের নারিং বিরিং করার। আর এটার নাম দিছে ওই দেখো ফিল্ম সিটি। ও যে উফরে দি ঘর দেখরা, এগুলা ইটর বানাইল ছোট ছোট ঘর অকল সাইডে দিয়ে উফরে বানাইল, আর নিচে এই গর্তর মতো করছে করিয়া এইখানেও আইনিয়া সময় কাটার নারিং বিরিং করে। আসলে আমরার দেশও
সনর বাড়ি সন সন খোলা বানাইয়া রাখছেন। আর হায় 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 রে, আমরা দেশে এটার মান গেছে গিয়ে, আর এ দেশে এখন এটা শুরু হয়েছে মাত্র।
এরপরে সবার প্রধান আকর্ষণ হইল ও গড়গুলা, যেটা সন দিয়া সুতা সাতা দি বান্ধিয়া থইছে ডং তামসা করিয়া। আর ওই যে দেখরা আমি উবাইয়া ওই দেখো একটু ভিডিও করলাম, ওই যে একটা গড় সাইডও সাইড খুদিয়া হরাইলিছে, আর মাটির উপরে দেখা যায় ছোটো মোটো একটা গড়, ওটাও তারার আকর্ষণ। এই ওগুলা দেখার তারা আয় এনো, আর কোনো খাম নাই খাইয়া উচ্ছনি। এটা দেখিয়া খালি আসি লাগছে, এখন আসতাম নি না খানতাম। সাইরমগা খালি চোখ ঘুরে দেখি কোনো কিনি আবার না করেন ভিডিও করিস না, ওমনে কোনো মন্তে বয়ে টয়ে মিলাইয়া ভিডিও করছি, কই দেখমু দেখাই মনে আমার ভিউয়ার সকলরে। আসলে কাতারে ওই কিলাইছে এখন বিজনেস। ওই যে যে গড়টা দেখরা গড়, এটা সাইডও গালা থেকে মাটি ওরাইলাইছে ঠিলার উপরে।